সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলিজার ভাই বোনেরা, শুরুতেই যদি বিসমিল্লাহ দিয়ে গলদ শুরু হয় তাহলে এটার ভবিষ্যৎ কি হবে? আমরা বিগত কয়েকদিন যাবৎ ফেসবুকে প্রিয় বিএনপিকে নানানভাবে নাজেহাল করতেছিলাম আমরা নিজেরাও, কারণ টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি, নানান জায়গায় রংবাজি, মস্তানি, ক্ষমতায় না এসেও ক্ষমতায় আসার যে ফিলিংস নিয়ে নেওয়া, সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, সমালোচনা করছিলাম আমরা নিজেরা যারা আমরা বিএনপি পছন্দ করি। প্রিয় সহযোদ্ধারা, এখন গুরুতর অভিযোগ উঠেছে যে নতুন যে দল করা হলো সেই দলের বিরুদ্ধে সাংবাদিক কনক সারোয়ার, ডক্টর কনক সারোয়ার সাহেব, তিনি বিস্তারিত প্রমাণ সহ একটি লেখা তুলে ধরেছেন এবং তিনি এই অপকর্ম কেন করলেন এটি জানতে চেয়েছেন, তাদের কাছে ব্যাখ্যা চেয়েছেন। সত্যিকার অর্থে এটি নিয়ে আলোচনা করা উচিত। যারা মাত্র শুরু করলো একটি দল, দলের আত্মপ্রকাশ হলো, সেই দলের আত্মপ্রকাশ করতে গিয়ে যদি তারা দুর্নীতি করে, তারা সরকারিভাবে রাষ্ট্রের জিনিসপত্র ব্যবহার করে তাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করে, এদের ভবিষ্যৎ আসলে কি প্রশ্ন করতে হবে। আমরা কথা বলবো, প্রশ্ন করতে চাই আমরা। আমি হুবহু সাংবাদিক এবং ডক্টর কনক সারোয়ারের যে লেখাটি সেটা আপনাদের কাছে তুলে ধরছি। উনি তার ফেসবুকে লিখেছেন, সরকারিভাবে বাস রিকুইজিশন করে ঢাকা মানিক মিয়া এভিনিউতে লোক সমাগম, জাতীয় নাগরিক পার্টি কি দয়া করে ব্যাখ্যা দেবেন? নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে সরকারিভাবে বাস রিকুইজিশন করে ঢাকার মানিক মিয়া এভিনিউতে সমাগম করা হয়েছে। খুব দুঃখজনক, নিন্দাজনক। পিরোজপুরের জেলা প্রশাসনের একটি সরকারের আদেশে সংযুক্ত, তিনি পেপারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে পেপারটি উনি সংযুক্ত করেছেন। জানা যায় পুলিশকে 5টি বাস রিকুইজিশনের জন্য জাতীয় নাগরিক কমিটির পিরোজপুর প্রতিনিধি মুসাব্বির মাহমুদ সানির কাছে দখল বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে দেশের প্রায় 26টি জেলা থেকে এই ব্যবস্থা করা হয়েছে। তরুণ নেতৃত্ব নিয়ে নতুন রাজনৈতিক দল কি বিষয়টি একটু বুঝিয়ে বলবেন? সরকারি বাস ব্যক্তিগত কাজে এইভাবে রিকুইজিশন করে তারপর তারা তাদের মিটিং মিছিলে মাথা বাড়াইছে। কেন নতুন এই দলের আত্মপ্রকাশের অনুষ্ঠানে জনসমাগম বাড়াতে সরকারের ব্যয় রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করতে হলো? ডক্টর ইউনূস কি বিষয়টি জানেন? ডক্টর ইউনূস যেখানে কয়েকদিন আগে চমৎকার বক্তব্য দিয়েছেন দুর্নীতি নিয়ে, করাপশন নিয়ে, এবং ইনি করাপশন যে দূর করতে চায় এটা কিন্তু আমরা বুঝতে পারছি এবং এতে কোনো সন্দেহ নাই যে ডক্টর ইউনূসের যে গোল, আলটিমেট যে ইচ্ছা, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করা, এবং যে কারণে সংস্কার কথাটি সবচাইতে বেশি ব্যবহৃত হচ্ছে আজকের বাংলাদেশে। প্রিয় সহযোদ্ধারা, কলিজার ভাই বোনেরা, আমরাও আসলে এই নতুন দলের নেতাকর্মীদের কাছে জানতে চাই যে কেন এটি করা হলো, এবং আমরা একই সাথে এটাও বিশ্বাস করতে চাই যে একটি দল যদি শীর্ষ পর্যায়ের নেতারা এটি জেনে বুঝে এই ধরনের কাজ সম্পন্ন করে থাকেন, তাহলে তাদের কাছ থেকে আমাদের এক্সপেকটেশন জিরোর তালিকায় থাকবে। আমরা এক্সপেক্ট করতে পারি না তাদের কাছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা গলা ফাটালেন একটি নতুন বাংলাদেশ দেওয়ার, যে নেতারা বারবার বলছেন যে জনগণের ক্ষমতা আমরা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য রাজনীতিতে আসছি, তারা জনগণের জিনিস ব্যবহার করছে, জনগণকে না জানিয়ে দুর্নীতি করছে তারা। তারা শীর্ষ পর্যায়ের নেতারা, আমার মনে হয় এটা নিয়ে সরাসরি এসে ওনাদের হাতে দুইটা অপশন থাকতে পারে এখন। এক হচ্ছে যে এই করাপশনটা ওনারা কেন করলেন, এটার সঠিক ব্যাখ্যা যদি তারা দিতে পারেন তাহলে দেখ বাংলাদেশের মানুষকে। আর যদি সেটা না পারেন, যদি মনে করেন যে এটি একটি ভুল হয়েছে, তাহলে ওনারা জাতির কাছে এটা নিয়ে ক্ষমাও চাইতে পারেন যে যেহেতু আমরা নতুন, আমরা আসলে আমাদের মানুষগুলোকে আনার জন্য এই কাজটি করেছি, এটি আমাদের করা উচিত হয়নি। ওনারা জাতির কাছে ক্ষমা চাইতে পারেন। সহযোদ্ধারা, আপনারা আপনাদের মতামত জানাবেন যে এই যে শুরুতেই গলদ, বিসমিল্লাতেই গলদ, তাদের ব্যাপারে আপনার মতামত কি এবং আপনি এই বিষয়টি নিয়ে কি ভাবছেন? ডক্টর কনক সারোয়ারকে ধন্যবাদ এই ধরনের একটি স্পর্শকাতর জিনিস, স্পর্শকাতর বিষয় আমাদেরকে অবগত করার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহ।